আল্লাহ পাককে ভয় করুন, আল্লাহর আযাবকে ভয় করুন। আল্লাহ পাক জাহান্নাম তৈরি করে রেখেছেন। আজান গেল, ইকামত গেল, বাকি নামাজ, সামনে আছে কবর। সুতরাং মৃত্যুর জন্য তৈরি থাকুন এবং মৃত্যুর জন্য তৈরি হয়ে যান, কারণ আল্লাহ পাক কখন কাহাকে ডাক দিবেন তা কাহারও জানা নেই। কখন জানি মৃত্যুর ফেরেশতা এসে যায় তা কাহারও জানা নেই। কেউ সাপের কামড়ে মরে, কেউ আগুনে পুড়ে মরে, কেউ পানিতে ডুবে মরে, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে মরে, কেউ ব্রেন স্ট্রোক হয়ে মরে, কেউ হার্ট অ্যাটাক হয়ে মরে, কেউ ঘুমের ঘোরে মরে যায়। সুতরাং মৃত্যুর পূর্বেই পরকালের সম্বল হাসিল করে নিন, কারণ দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। হায়াত শেষ হয়ে গেলে আর কখনো দুনিয়ায় ফিরে আসবেন না, আর দুনিয়াও একদিন ধ্বংস হয়ে যাবে। গরিবরা ধনীদের 500 বছর পূর্বে জান্নাতে যাবে। কোন গরিব? যে গরিব আল্লাহর উপরে ঈমান এনেছে, নেক আমল করেছে, ধৈর্য ধরেছে এবং পরকালের সম্বল হাসিল করেছে।